তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিরিয়ানির খাজানা। তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর বিরিয়ানিটা। আর দাদাকে বলছিলাম একটু বিরিয়ানিটা ঝরঝরে, দেখতে পাচ্ছ বিরিয়ানিটা দেখাও একটু, তো বিরিয়ানিটা কত ঝরঝরে। তো দাদাকে বললাম যে একটা লেগ পিসগুলো তুলো দেখি, এই যে দেখতে পাচ্ছ সুন্দর লেগ পিস। আর বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর। আর পুরো বিরিয়ানিটা কিন্তু হাঁড়িটা কিন্তু ভর্তি ছিল, সব সেল হয়ে গেছে, মানে আর কিছু লেগে আছে, বাস এটা সেল করলে। আর দাদাদের দোকানে অবশ্যই মেলাতে আসলে দাদাদের দোকানে বিরিয়ানিটা ট্রাই করবা। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর দোকান দিয়েছে, অনেকে দোকান দিয়েছে। আর আমি দেখতে পাচ্ছ এখানে হাই করছি আর আমি পোজ দিচ্ছি, দেখতে পাচ্ছ আমি খুবই হাসছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা আজকে মোগলাই ট্রাই করবো। তো দাদা দেখতে পাচ্ছ যে কত সুন্দর শেপ দিয়ে মোগলাই তৈরি করছে। আর পুরো দোকানটা কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ডিম দিয়ে দিল প্রথমে আগে। আর ডিম দেওয়ার পর তারপরে এখানে দাদা অনেক রকমের মশলা দিয়ে কোটিং তৈরি করেছে, মানে চাট। তো সেটা না দিলে মোগলাইটা পুরো ভালো লাগবে না, তো তার জন্য দাদারা এটা সিক্রেট মশলা দিয়ে তৈরি করেছে। দাদাকে জিজ্ঞাসা করলাম, তো দাদা বলছে যে আমরা এটা তৈরি করে রাখি, তারপরে মোগলাইটা এত সুন্দর হয়। তো অবশ্যই বন্ধুরা মেলাতে গিয়ে কে কে মোগলাই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো কিন্তু খুব মোগলাই পছন্দ লাগে, সবথেকে মেলার পছন্দের জিনিস হচ্ছে সেটা হচ্ছে মোগলাই। তো দেখতে পাচ্ছ দাদা কত সুন্দর হাত দিয়ে শেপ দিচ্ছে। আর দাদারার ব্যবহার খুব সুন্দর ছিল, আর দাদারা কিন্তু প্রচুর পরিশ্রমী। তো শোনো বন্ধু, জীবনে পরিশ্রম না করলে কোনোদিন সফল হওয়া যায় না। তো অবশ্যই জীবনে যদি সফল হতে চাও তাহলে পরিশ্রম করে যাও, একদিন অবশ্যই তুমি সফলতার মুখ দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ দাদারা এক এক করে কিন্তু রোল দিয়েই যাচ্ছে। আর প্রচুর ভিড় ছিল দোকানে। দাদাকে বললাম যে আস্তে আস্তে করো দাদা, অত হকর বকর করো না। তো দেখতে পাচ্ছ উল্টে দিল আমাদেরগুলো। তো এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা খুব ধিমি আছে, ভেজে নিতে হবে। আর খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে দাদা। আর এটা আমরা খুব এনজয় নিয়ে খেয়েছিলাম। আর এটা হচ্ছে ভেলপুরি। তো দেখতে পাচ্ছ মেলায় গিয়ে কে কে ভেলপুরি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে ডিম ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে চাউমিন আছে, সালাড আছে। আর এক এক করে দেখতে পাচ্ছ এই যে দাদা আস্তে আস্তে উল্টে দিচ্ছে। আর যত ধিমি আছে এই জিনিসটা ভাজবে তত টেস্ট হবে। আর তো আমাদের প্রায় 80%-এর উপর হয়েই এসছে, আর বেশিক্ষণ লাগবে না। এই যে দেখতে পাচ্ছ উল্টে দিচ্ছে। আর এই যে আরও এক এক করে ছাড়ছে আর এক এক করে বেলছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদেরটি প্রায় বললাম যে হয়েই এসছে মোটামুটি। আর এই যে দেখতে পাচ্ছ উঠিয়ে নিয়েছে দাদা। আর এগুলো এখন তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আজকে মোগলাই নিয়ে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ ট্রাই করছি প্রথমে মোগলাই আর সস আর চটপটি দিয়ে।
ও ভাই, যা ছিল না মনে হচ্ছে এডিট করতে করতে পুরো একদম জিভে জল চলে এসছে, খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ যে আমি চামচ দিয়ে একটু চটপটিটা ট্রাই করব। আর চটপটিটা কিন্তু খুব সুন্দর ছিল এবং অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ যে আমি দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ পুরো একদম সেই। আর সব থেকে তোমাদেরকে তো বললামই, সব থেকে আমাকে মোগলাইটাই বেশি ভালো লাগে মেলাতে। আর দেখতে পাচ্ছ পুরো গরম, একদম পুরো ধোঁয়াধার, একদম সেই পুরো লেভেল। আর এই যে বললাম কে কে পছন্দ করো তো অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওতে। আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার বোঝার সুবিধা হবে। আর আমার ক্যামেরাম্যান ক্যামেরা করছিল, তো ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ সবাইকে দেখাচ্ছে কত বড় হোটেল আর কত ভিড় লেগেছে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা হচ্ছে জিলাপি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো পেঁচিয়ে পেঁচিয়ে। আর এটা হচ্ছে মেলার ঐতিহ্য, একটা ঐতিহ্যবাহী জিনিস। তো মেলাতে গেলে কে কে জিলাপি খেতে ভালোবাসো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও আমাকে। আর দাদাকে বললাম, আর জিলাপিটা দেখতে পাচ্ছ কোনো কালার ইউজ করা হয়নি, খুব সুন্দর। আর আমি মেলাতে গেলে কিন্তু এই দোকান থেকে জিলাপি নিই। আর তোমরা কে কে জিলাপি খেতে ভালোবাসো তো অবশ্যই আমাদের মেলাতে গিয়ে একটু জিলাপিটা খেয়ে দেখো, খুব সুন্দর ভেজে দেয় দাদা। তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ যে এক এক করে উল্টে দিচ্ছে। আর যত এটা লাল লাল করে ভাজবা তত মানে কড়া হবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। আর দেখতে পাচ্ছ যে খুব সুন্দরভাবে দাদা উল্টে দিল আর খুব সুন্দরভাবে এটাকে ভাজছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে রসে চুবানো হচ্ছে এটাকে ভালো করে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর খুব লাল লাল করে ভেজে আবার আরও কিছুটা ভাজছে, তারপরে ভাজার পর আবার রসে দিবে, তারপরে আমি নিয়ে যাব এখান থেকে। তো দেখতে পাচ্ছ যে কোনো কালার ইউজ করা হয়নি। আর এটাকে ভালো মতো একদম শিরায় মানে ডুবিয়ে নিতে হবে, তারপরে টেস্টটা আসবে খুব সুন্দর। আর মেলাতে গিয়ে কে কে জিলাপি খেতে পছন্দ করো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। একদম সেই জিলাপি দেখতে পাচ্ছ, পুরো একদম একদম পুরো একদম কড়মড়া কড়মড়া ছিল এবং মচমচে ছিল, একদম খুব সুন্দর ছিল। আর এক এক করে সব জিলাপিগুলো ভেজে নিচ্ছিল। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা।